আপনি মনে করেন না যে শান্ত বাদ পড়ছে যে ওর মন খারাপ, ও নিজে বলতেছে ভাইয়া এটা না হয়ে ওইটা হওয়া উচিত, মানে আমাকে বাদ দিয়ে রিশাদকে খেলানো উচিত, এভাবে বলে।
নাজমুল হোসেন শান্তকে যখন আপনারা পিক করছেন তখন নাজমুল হোসেন শান্ত তিন ফরম্যাটের বাংলাদেশের ন্যাশনাল ক্যাপ্টেন। এরপর যদিও তিনি একটা ফরম্যাটে ছেড়েছে এবং সেটা টি টোয়েন্টি। সো নাজমুল হোসেন শান্তকে আপনাদের একটা সময় টিম কম্বিনেশনের কারণে বসাতে হয়েছে তার আসলে সাম্প্রতিক পারফরমেন্সের বিবেচনাতেই। তাইজুল ইসলাম তিনিও দেশের ক্রিকেটে প্রুভেন একজন ক্রিকেটার, সাদা বলের কথা যদি বাদও দেই তাও তিনি খারাপও করেন না। সো এমন এমন খেলোয়াড়দেরকে আপনাদের বেঞ্চে রাখতে হয়, ডেভিড মালানের মতো খেলোয়াড়কে খেলোয়াড়কে আপনাদের অনেকদিন বেঞ্চে রাখতে হয়েছে। এই টোটাল ব্যাপারটা আসলে ড্রেসিং রুমের আবহাওয়ায় এখন পর্যন্ত কোনো সমস্যা কখনো করেছে কিনা?
না, আমরা দেখ বললাম তো, আমরা আসলে ফুল টিমটা আমার কাছে মনে হচ্ছে সবাই আমরা ভাইয়ের মতো একটা আচরণ করি। শান্ত, আমরা তাইজুল, তাইজুলকে নিয়ে তো আমরা অনেক মজা করি, we did lot of fun everybody. And তারপরে সবাই মিলে, যেমন তামিমের রুমে আপনি দেখবেন যে শান্ত আসে, সবাই আসে, সবাই আমরা সবাই মিলে গল্প করি, ইলেভেনটা কি হবে। আপনি মনে করেন না যে শান্ত বাদ পড়ছে যে ওর মন খারাপ, ও নিজে বলতেছে ভাইয়া এটা না হয়ে ওইটা হওয়া উচিত, মানে আমাকে বাদ দিয়ে রিশাদকে খেলানো উচিত, এভাবে বলে। সো আমাদের ওখানে এমন কিছু নাই যে হাইড অ্যান্ড সিক, আমরা ওপেনে সবাই মিলে ডিসকাস করি, আমাদের দলের জন্য যেটা ভালো সেটা সবাই মিলে করে। এটা যেমন তানভীর ভালো করছে এই জন্য তাইজুল বাদ পড়তেছে, but Taijul is my my favourite player, আমি তাইজুলকে খেলাতে পারছি না, তো আমার তো খারাপ লাগবেই, লাগবে না? সো বাট কম্বিনেশনের জন্য কিন্তু তাইজুল খেলতে পারছে না। সো মানে এটা নিয়ে এরপরে ডেভিড মালান দেখেন সাচ ব্রিলিয়েন্ট প্লেয়ার, তখন আফ্রিদি ছিল, কাইল মায়ার্স ছিল। সো কাইল মায়ার্স আমাকে হয়তোবা কাইল মায়ার্সকে খেলাতে হতো, নতুবা ডেভিড মালানকে খেলাতে হতো, কিন্তু আমি বোলিং পাচ্ছিলাম কাইল মায়ার্স থেকে। সো এই জন্য কাইল মায়ার্সকে খেলানো হয়েছে পাঁচ ম্যাচ, এরপরে মালান চলে আসে অটোমেটিক্যালি।
ভাই, গ্লোবাল টি টোয়েন্টি থেকে একটা প্রশ্ন করছি, সেটা হলো যে আমরা দেখি যে আইপিএল এর দলগুলো সাধারণত যে আইপিএল এর বাইরে তারা টিম কেনে, যেমন আপনার এসএ টোয়েন্টি, আইএল টোয়েন্টি, সেখানে তারা টিম কেনে। আপনি ফরচুন বরিশালের ওনার, আপনারা দীর্ঘদিন পর্যন্ত বিপিএল আছেন, সুনামের সঙ্গে আছেন, আপনাদের কি ওই পরিকল্পনাটা আছে যে আপনারা Lanka T ten, I L, S A এমন কোনো বিদেশি কোনো ফ্রাঞ্চাইজ লিগে আপনারা টিম কিনবেন, এমন কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখেন আমাদের আমাদের লং টার্ম যখন প্ল্যাটফর্মটা তৈরি হবে, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে বিপিএলটা ওই ধরনের লং টার্ম প্ল্যাটফর্মে যায়নি, ইনফ্রাস্ট্রাকচার নেই। ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হোক, then I can think about this kind of playing things. যেমন আইএল আমাদের দ্বারা নেওয়া সম্ভব না, কারণ আইএল যখন চলে তখন বিপিএল চলে, এসএ এসএও চলে। সো সো যদি calendar is very important things, so calendar যদি চেঞ্জ হয় then we do have a lot of options, then আমরা এইসব চিন্তা ভাবনা আমরা করতে পারি।
সামনের সিজনে হয়তো বা বিপিএল এর টাইমটা একটু অদল বদল হতে পারে।